শ্বাসকষ্ট রোগীদের অ্যালার্জি টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ টেস্ট। অনেক পেশেন্ট আছে ফুলের ঘ্রাণ সহ্য করতে পারছে না, এই ফুলে তার অ্যালার্জি হচ্ছে। অনেকে আছে যে বেগুন খেলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, হুম অনেকে আছে যে দুধ খেলে শ্বাসকষ্ট হয়। তাহলে এই যে শ্বাসকষ্টের পেশেন্টের এক একজনের এক একটা খেলে তার শ্বাসকষ্ট হয়, এক একটা এনভায়রনমেন্টে শ্বাসকষ্ট হয়, এই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে টেস্ট সেটাকে আমরা বলি অ্যালার্জি টেস্ট। অ্যালার্জি টেস্ট সাধারণত তিনভাবে করে থাকে। একটা হলো স্কিন প্রিক টেস্ট, দুই ব্লাড টেস্ট, তিন প্যাচ টেস্ট। হ্যাঁ, স্কিন প্রিক টেস্ট মানে কি, আমাদের শরীরে কিছু অ্যালার্জেন প্রয়োগ করে দেখা হয় যে আমাদের শরীরে সেই অ্যালার্জির গুটিগুলো উঠে কিনা, তো এটাকে স্কিন প্রিক টেস্ট বলা হয়। ব্লাড টেস্টের মাধ্যমেও ব্লাডে কোনো নির্দিষ্ট অ্যালার্জি আছে কিনা সেখান ব্লাড টেস্টের মাধ্যমে সে পরীক্ষাগুলো করা হয়। প্যাচ টেস্ট হলো আমাদের চামড়ার উপরে একরকম কিছু একটা বসিয়ে রাখা হয়, তো সেটা লাগিয়ে রাখার পর সেই জায়গার নিচে, অর্থাৎ যেটা লাগিয়ে রাখা হলো, প্যাচ লাগিয়ে রাখা হলো, সেই জায়গাটা লাল হয়ে গেল কিনা, প্রদাহিত হয়ে গেল কিনা, এই বিষয়টাও টেস্টের আওতায় আসে। অর্থাৎ অ্যালার্জি টেস্ট নানানভাবে না, এটা এটা কিন্তু অনেক বিস্তর একটা ব্যাপার। হ্যাঁ, আমি যেটুকু বলেছি এটুকু না, আর অনেকগুলো বিষয় রয়েছে। তো এই টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে কোন বিষয়ের অ্যালার্জি, কোন বিষয়ের প্রতিক্রিয়া রোগীর মধ্যে রয়েছে। আরও একটা বিষয় আমরা বিবেচনা করি যে অ্যালার্জির সবচেয়ে বড় সাবজেক্ট হলো, আমরা ধরুন কারো শরীরে চর্মরোগ হয়েছে, কোনো একটা কারণে এই চর্মরোগকে আমরা মলম দিয়ে বা অপর ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সাপ্রেসড করে দিলাম। তো চামড়ার উপরে যেই ঘাটা হয়েছে, এই ঘাটা যদি ফুসফুসে গিয়ে হয়, হ্যাঁ, তাহলে এই যে চামড়ার উপরের যে ব্যাপারটা সেটাকে আমরা ট্রান্সফার করে দিলাম ফুসফুসে, কারণ উপর থেকে মলম দিয়ে এটাকে ভিতরে দিয়ে দিলাম, তো সেখানে গিয়ে কিন্তু সে শ্বাসকষ্ট তৈরি করবে। সেই ঘাটা যদি লিভারে আসে তাহলে সে কিন্তু লিভার সিরোসিস করে ফেলতে পারে। সেই ঘাটা যদি কিডনিতে আসে তাহলে সে নেফ্রোসিস করে ফেলতে পারে। অর্থাৎ একই ঘা চামড়ার উপরে থাকলে স্কিন ডিজিজ, এই ঘাটা আবার যখন ফুসফুসে যায় সেটা সেটা প্লুরাইটিস হইতে হয়ে যেতে পারে, লিভারে গেলে লিভার সিরোসিস হয়ে যেতে পারে, কিডনিতে গেলে নেফ্রোসিস হয়ে যেতে পারে। একই ঘা এক এক জায়গায় এক এক নাম। আবার ওই ওই যে ঘায়ের যে মানে উত্তেজক কারণ, হুম অর্থাৎ অ্যালার্জি মানে হলো উত্তেজক কারণ। এই এই যে উত্তেজক কারণ, যেমন কেউ বেগুন খেলে ফুটে উঠলো, তো তাহলে এটার উত্তেজক কারণ হলো বেগুন। কেউ দেখা যায় যে ফুলের রেণু, অর্থাৎ যখন ফুলের যে পরাগ, পরাগ তার নাক দিয়ে গেছে, তার হাঁচি হলো, সর্দি হলো, শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, অর্থাৎ এই তার উত্তেজক কারণ হলো পরাগ। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে দুধ, দুধ খেলে দুধটা তার উত্তেজক কারণ। তো এই উত্তেজক কারণগুলো খুঁজে বের করা অত সহজ বিষয় না। এটা পেশেন্টের পার্সোনাল অভিজ্ঞতা, তারপর ফ্যামিলি হিস্টোরি এবং এই যে নানান রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই টেস্টগুলো করে এটাকে নির্ণয় করতে হয়। তা আবারও বলছি, এই অ্যালার্জেন টেস্টে অ্যালার্জি নির্ধারণ করা অত সহজ বিষয় না। এক একজনের এক এক রকম, নানানজন। কোনো মানুষ দেখা গেল যে আপেল খেলে ভালো লাগে, আবার কেউ আপেল খেলে শ্বাসকষ্টে ভোগে। তাহলে এটাকে নির্ধারণ করা অত সহজ বিষয় না, পরীক্ষা করে নির্ধারণ করা। এটা বেশিরভাগ ক্ষেত্রেই রুগীরা নিজেরা বলতে পারে যে আমার এই বিষয়টাতে অ্যালার্জি রয়েছে এবং এই বিষয়টাকে ভালো করার জন্য বিভিন্ন রকম টেস্ট এবং বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে চিকিৎসা প্রদান করা হয়। বিশেষ করে হোমিওপ্যাথিতে এই ট্রিটমেন্টগুলো, অর্থাৎ অ্যালার্জি ট্রিটমেন্টগুলো অত্যন্ত চমৎকার রয়েছে এবং হোমিওপ্যাথি চিকিৎসায় এই অ্যালার্জিগুলো ভালো হয়ে যায় এবং খুব দ্রুত ভালো হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। শ্বাসকষ্টের সাইড ইফেক্ট ফ্রি ও সমন্বিত চিকিৎসা এ একটি বইয়ে পাবেন অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, কসমেটিক ও ঘরোয়া চিকিৎসা সহ ভেষজ পানীয়, অ্যারোমাথেরাপি, হিজামা থেরাপি সম্পর্কিত বিস্তারিত তথ্য। এছাড়াও শ্বাসকষ্ট রোগ পরিচিতি, রোগীদের করণীয় ও বর্জনীয়, কী কী ল্যাব টেস্ট করাতে হয়, ব্যায়াম, ইয়োগা ও থেরাপি, খাদ্য পুষ্টি ও রান্নার উপকরণ সহ ডায়েট, আদর্শ diet chart, keto diet chart, বিখ্যাত জার্নালের ওয়েব লিঙ্ক এবং প্রজন্মকে বাঁচানোর জন্য অর্গানিক চাষাবাদ করার কৌশল ও অনলাইন চিকিৎসা কেন্দ্র স্থাপন করার কৌশল শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রি।